হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালোই আছেন। তো আমি দুই দিন পূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা সাইট দিব আপনাকে, যেই সাইটে আপনি লগ ইন মানে সাইন আপ করেই একশো ডলার পাবেন। ঠিক হ্যাশট্যাগের মতো। হ্যাশট্যাগ আপনাকে সাইন আপ করার সাথে সাথে সত্তর লক্ষ সাতোশি ইনভেস্ট বোনাস দিচ্ছে, কিন্তু সেই ইনভেস্ট বোনাস ইনভেস্ট দ্বারা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না। কারণ উইথড্র করার একটা নিয়ম ছিল, সেটা হলো আপনাকে প্রথমে ডিপোজিট করতে হবে। কিন্তু এই এখন যে সাইটটা দিব সেই সাইটে ডিপোজিট করাটা মেইন ফ্যাক্ট না। আপনি যে একশো ডলার পাবেন সেই একশো ডলার ইনভেস্টমেন্ট হিসেবে থাকবে, সেই ইনভেস্টমেন্ট থেকে আপনি যে পরিমাণ প্রফিট পাবেন সেই পরিমাণ প্রফিট আপনি উইথড্র করতে পারবেন। তো কীভাবে সেই অ্যাকাউন্ট খুলে একশো ডলার আয় করতে হয় তা আপনাকে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো ভিডিওটি যদি একটু বড় হয় তাও তবুও বলবো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ডিসক্রিপশনে যে লিঙ্ক দেবো সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এরকম একটা সাইট দেখতে পাবেন। তো এরকম একটা সাইট দেখার পর আপনার যেই কাজ হলো প্রথমত সাইন আপ করা। অ্যাকচুয়ালি এরকম সাইট না, মানে মেইন পেজটা দেখতে পাবেন, এই মেইন পেজটা দেখতে পাবেন, এই পেজটা দেখতে পাবেন, ঠিক এরকম একটা পেজ দেখবেন। এরকম একটা পেজ দেখলে দেখুন পাশে এখানে তিন জায়গায় একটা আইকন আছে, সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন সাইন আপ লেখা আছে, এই সাইন আপে ক্লিক করবেন। তো দেখুন এখানে কি ইনফরমেশন দিছে। প্রথমে আপনার ফুল নেম দিবেন, দেন ইমেল অ্যাড্রেস দিবেন, দেন আপনার ফোন নাম্বারটা দিবেন, দেন পাসওয়ার্ড দিবেন, একই পাসওয়ার্ড আবার দিবেন। প্রথমে full name, email, phone number, password, retype password, then সাবমিটে click করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে যদি মানে ইমেল অ্যাড্রেসে যদি কোনো কনফার্মেশন যায় তাহলে কনফার্মেশনটা করে নেবেন, আর যদি কোনো কনফার্মেশন না যায় তাহলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমার এখনও মানে মনে নেই, অনেক দিন আগে খুলছিলাম তো তাই। তো যদি কনফার্মেশন ইমেল যায় সেই ইমেলে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, আর যদি কোনো কনফার্মেশন না যায় তাহলে আপনার অটোমেটিক অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনি লগ ইন করতে হবে। দেখুন এখানে লগ ইন সাইন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আমি আপনাদের দেখাচ্ছি যা করতে হবে আপনাদের। তো লগ ইনে ক্লিক করলে আপনার এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন আর পাসওয়ার্ড দিবেন। ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে দেন লগ ইন করবেন। তো আমি ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি, অ্যাকচুয়ালি আমারটা সেভ আছে তাই। তো দেখুন আমার zero point zero zero point one one R B D, মানে আরবিডি মানে তো ইউএসডি, মানে one dollar, zero point one one dollar আছে আমার। আমি এই ডলারটা উইথড্র করতে পারবো, মানে এটা আমার উইথড্রয়েবল ডলার। তো অ্যাকচুয়ালি দেখুন আমার ফিন্যান্স মানে আমার ডিপোজিট ডিপোজিট ব্যালেন্স শূন্য শূন্য, তাই কোনো ওয়ার্কিং করছে না। কিন্তু বোনাস ব্যালেন্সটা দেখুন একশো এক ডলার।
একশো এক আরবিডি মানে একশো এক ডলার, তো বুঝতেই পারতেছেন আর কি বলার। তো একশো এক ডলার আপনি বোনাস হিসেবে পাইছি আমি, ঠিক আপনারাও একশো এক ডলার বোনাস হিসেবে পাইবেন। এবং একশো এক ডলার থেকে আমার zero point one one dollar হয়েছে। তো আমি এই মুহূর্তে উইথড্র করতে পারতাছি না একটাই কারণ, সর্বনিম্ন উইথড্র হলো বোনাস থেকে পাওয়া হলো সর্বনিম্ন উইথড্র হলো জিরো পয়েন্ট ফাইভ, এখানে জিরো পয়েন্ট ওয়ান আছে, মানে এরকম জিরো পয়েন্ট ফাইভ হলে আমি উইথড্র করতে পারবো। তো সেটা ফ্যাক্ট না, আপনারা আর কি শুধুমাত্র অ্যাকাউন্ট খুলেই উইথড্র করে নিতে পারবেন। অ্যাকাউন্ট খুলেই একশো এক বোনাস কিন্তু আপনাকে অ্যাকাউন্ট খুলে দিবে না, অ্যাকাউন্ট খুললে আপনাকে মাত্র দশ ডলার দিবে। সো বাকি ডলারটি কীভাবে আনবেন, এর জন্য আপনাকে যা করতে হবে যে নিচে যাবেন, দেখবেন লেখা থাকবে এখানে আপনার দশ থাকবে, দশ দশ ডলার। তো আপনার বিভিন্ন আর কি নির্দেশনা দিবে কীভাবে বোনাস সেট করতে পারেন। তাছাড়া দেখুন এখানে গেলে দেখুন লেখা আছে সাইন আপ বোনাস হলো দশ, মানে সাইন আপ করলে আপনি দশ ডলার পাবেন। এরপর কি share in social network, social নেটওয়ার্কে শেয়ার করলে আপনাকে পঞ্চাশ ডলার দেবে। এর জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে সোশ্যাল ইন শেয়ার নেটওয়ার্কে, এখানে ক্লিক করবেন প্রথমে। তো এখানে ক্লিক করার পর এই দেখুন ফেসবুক, হ্যাঁ ফেসবুকে ক্লিক করবেন, দেন এটা ক্লিক করবেন, দেন পঞ্চাশ পেয়ে যাবেন। এখানেও ক্লিক করবেন, পঞ্চাশ পেয়ে যাবেন। যে কোনো একটা দিলেই আপনি পঞ্চাশ পাবেন। তো আপনি এই ফেসবুকে যদি ক্লিক করেন সরাসরি আপনার ফেসবুকে একটা পোস্ট ক্রিয়েট হয়ে যাবে, সেইখানে শুধুমাত্র পোস্টে ক্লিক করবেন, সেখানে ক্লিক করলে আপনাকে সরাসরি তার পঞ্চাশ আরবিডি দিয়ে দিবে। তারপরে আপনার কি কাজ, শুধুমাত্র কিন্তু আপনাকে এটা করতে হবে আর কি। তারপরে আপনার যে কাজ, প্রথমত আপনি এটা করার পর এটা দেখবেন ফিল আপ your profile. এটা করার পূর্বে আমি বলবো যে প্রথমে দশ ডলার আয় করবেন, দেন পনেরো ডলার আয় করেন, অথবা আপনি এটা যে কোনো একটা করতে পারেন। তো এটা শেয়ার দিলে আপনাকে পঞ্চাশ ডলার দিয়ে দিবে এবং আপনার সাথে সাথে ষাট ডলার হয়ে যাবে। দেন আপনি দেখুন ফিল আপ your profile, এখানে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। অ্যাকচুয়ালি আমি আর কিছু ভুল প্রথম প্রথম আমি এটা পাইনি, কারণ একটাই, আমি এ দেখুন আমি আমার নাম দিছিলাম, নাম্বারটা দিছিলাম, দেন ইমেল অ্যাড্রেস দিছিলাম, তো এটা দিয়েছিলাম, দেন দেওয়ার পর আর কি সেভ দিয়েছিলাম, কিন্তু আমাকে তারা দেয় নাই, কারণ আমি আমার ফটোটা দেই নাই। তো আপনারা এখানে ফটোটা অবশ্যই দিবেন, ফটোটা দিলে আপনাকে তারা পনেরো ডলার সেন্ড করে দিবে। তো তারপর এটা দেওয়ার পর আর কোনো কাজ নেই। তারপর এখানে আপনি আপনার ওয়ালেটগুলো দিয়ে দিবেন। দেখুন আমার পেয়ার ওয়ালেট এটা, আবার ওয়ালেট পারফেক্ট মানি এটা, ওয়ালেট নিক্স মানি এটা, এডিভি ক্যাশ ইমেল এটা, আর বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেস এটা। যেটা লেখা দেন আপনি সেভে ক্লিক করবেন। অ্যাকচুয়ালি যখন আপনি এটা লিখবেন, এই ওয়ালেট এটা লিখবেন, দেখবেন এখানে পাশে একটা চিহ্ন থাকবে, সেখানে ক্লিক করলে এটা সেভ হবে। এখানেও পাশে একটা চিহ্ন থাকবে, সেখানে ক্লিক করলে এসব সেভ হবে।
তো এভাবে যদি সেভ করেন আপনি তাহলে আরও পনেরো মিনিট পনেরো ডলার পেয়ে যাবেন। তো কত হলো? টোটাল এইট্টি ফাইভ ডলার হয়েছে। তারপর দেখুন install mobile app, so Android অ্যাপটা ইনস্টল করে নেবেন। অ্যান্ড্রয়েডে এখানে ক্লিক করলে সরাসরি আপনি প্লে স্টোরে চলে যাবেন। দেখুন ক্লিক করলাম, সরাসরি প্লে স্টোরে চলে আসছি। দেন এখানে ইনস্টল করবেন, ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে ওপেন করে দেন লগ ইন করবেন। সেখানে যদি আপনার ওয়াইফাই লগ ইন না হয় তাহলে ওয়াইফাইটা বন্ধ করে মোবাইল ডাটাটা অন করবেন, দেন লগ ইন করবেন, দেন মোবাইল ডাটাটা অফ করে নেবেন, দেন ওয়াইফাই দিয়ে কাজ করবেন। তো সেখানে আপনার আরও পঁচিশ ডলার, টোটাল একশো ডলার হয়ে যাবে। তো আর বাকি দশ ডলার কীভাবে পাবেন? আরও দশ ডলার নিয়ম আছে, তাহলে আপনার অ্যাক্টিভ রেফারেল, অর্থাৎ আপনার রেফারেলে যে থাকবে তাকে অ্যাক্টিভ করতে হবে, অ্যাক্টিভ হতে হবে। মনে করুন আপনার রেফারেলে একশো জন আছে, কিন্তু যদি একজন অ্যাক্টিভ না হয় তাহলে আপনি এটা পাবেন না। ঠিক একইভাবেই কাজ। তো আপনারা এই প্রথমে এই চারটা দ্বারা কিন্তু একশো ডলার পেয়ে যাবেন, একশো ডলার দেয় দেন উইথড্র করতে পারবেন। অ্যাকচুয়ালি কিন্তু আপনাকে সবটি মানতে হবে। যদি মনে করেন একটা মানছেন, দুইটা মানছেন, তিনটা মানছেন, একটা মানেন নাই, তাহলে আপনার উইথড্র করতে দিবে না। তারাই বলছে সবগুলো শর্ত আপনাকে মানতে হবে, তাহলে উইথড্র করতে দিবে। সো আপনারা হয়তো বুঝতে পারতেছেন কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন অ্যান্ড কীভাবে আপনি ইনস্ট্যান্টলি দশ ডলার পেয়ে যাবেন। আর তবে সবাইদেরকে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা আমার রেফারে রেফারেলে তো খুলবেন, তো তাদেরকে বলবো আমার একা আমার জিমেল অ্যাড্রেস অর্থাৎ শিমন জিরো সেভেন ফাইভে একটা মেসেজ পাঠাতে। কী মেসেজ পাঠাবেন? আপনার নাম লিখে মেসেজটা পাঠিয়ে দিবেন। অ্যাকচুয়ালি দেখুন আমি মাই ফিনান্স, এই দেখুন মাই পার্টনার্স, তো মাই পার্টনার্সে ক্লিক করলাম, তো আপনারা আমার পার্টনার হবেন। পার্টনারে ক্লিক করলে এই দেখুন আমার পার্টনার মাত্র একজন। তো আপনারা এরকম যতজন আসবেন ঠিক ততজনের নাম এখানে চলে আসবে। তো যদি আমি বলতেছি আপনারা শিমন জিরো সেভেন ফাইভে আপনার নাম লিখে পাঠিয়ে দিবেন। এই পাঠিয়ে দিলে আপনার লাভ কি? আপনার লাভ হলো যদি আপনি এখানে পাঠাতে আমাকে ইমেল করে পাঠান তাহলে আমি আপনাকে ওয়ান ডলার বোনাস পাঠাতে পারবো, আমার পক্ষ থেকে আপনাকে ওয়ান ডলার গিফট পাঠাতে পারবো। তো যদি আপনারা সবাই ওয়ান ডলার গিফট চান তাহলে আমার ইমেলে আপনার নামটা লিখে পাঠিয়ে দিবেন। তো দেখুন আপনার ইমেল অপশনে যাবেন, দেন আমার কীভাবে ইমেল পাতা পাঠাতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে ইমেলে যাবেন, দেন এই কোনো ক্রিয়েট ইমেলে ক্লিক করবেন, টুতে লিখবেন এই দেখুন ফ্রম আপনার অ্যাকাউন্ট এটা সিলেক্ট থাকবে আপনারটাই, টুতে লিখবেন শিমন জিরো সেভেন ফাইভ, বুঝতে পারছেন তো, zero seven five at Gmail dot com. টুতে লিখবেন এটা, ফ্রম আপনারটাই থাকবে, টুতে আপনি Shimon zero seven five at Gmail dot com দিবেন। দেন সাবজেক্ট কিছু দিলে দিবেন, না দিলে নাই। সাবজেক্ট দিবেন আপনারা হলো রিচমন্ড, ওই এটার নাম আর কি, Richmond Break, R I C H M O N D B R E A K বা এরকম দেখুন লেখা আছে, দেখুন Richmond Berk, R I C H M O N D B E R K S. তো এটা লিখবেন আপনি R I C H M O N D Richmond B E R K S, Richmond Breaks লিখবেন। দেন এখানে আপনার নামটা লিখবেন, আপনার যে নাম, যেমন আমারটা হলো, ঠিক এখানে আপনি আপনার নামটা লিখেই দেন আপনি আপনাকে এখানে সেন্ড করে পাঠিয়ে দিবেন। এখানে ক্লিক করলে ডাইরেক্ট সেন্ড হয়ে যাবে। সো আপনার নামটা লিখে আপনি এখানে সেন্ড করে পাঠিয়ে দিবেন। আর যদি চান আপনার ইউজার নেম, যেই ইউজার নেম দিয়ে খুলছেন সেটাতেও দিতে পারেন। অ্যাকচুয়ালি এই নামটা দিয়ে পাঠিয়ে দিবেন আপনি আমাকে। দেন আপনি যদি আমাকে পাঠিয়ে দেন, আমি আপনাকে একটা মেল দিব, সেই মেলে ক্লিক করবেন, সেই মেলে একটা একটা মেল পাঠাবো আপনাকে, সেই মেলে মেইলে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি ওয়ান ডলার গিফট পাবেন আমার পক্ষ থেকে। আমি এই এম এমডি কারিবকে ওয়ান ডলার গিফট দিছি, ঠিক একইভাবে আপনারা ওয়ান ডলার গিফট পাবেন। শুধুমাত্র আমার অ্যাকাউন্টে একটা মেল পাঠাবেন, দেন মেল পাঠানোর সাথে সাথে আপনি ওয়ান ডলার পেয়ে যাবেন। তো এইভাবেই আর কি আপনারা প্রথমত একশো ডলার নেবেন, দেন আমাকে মেল করলে আমি ওয়ান ডলার আপনাদের গিফট করে দেবো। তো টোটাল ওয়ান একশো ওয়ান ডলার আপনার একশো এক ডলার হবে। তো এভাবে আর কি আপনারা অ্যাকাউন্ট খুলবেন, কাজ করবেন। আর দেখতে পারেন যে আমি আমার ফিনান্সটা দেখাচ্ছি, এই মাই ফিনান্স। তো মাই ফিনান্স দেখতে পারবেন আপনি, এই দেখুন আমার ডিপোজিট হলো শূন্য, কিন্তু ওই দেখুন উইথড্রয়েবল ব্যালেন্স, এই ব্যালেন্সটা আমি উইথড্র করতে পারবো, কিন্তু আমাকে সর্বনিম্ন জিরো পয়েন্ট ফাইভ ডলার নিচে উইথড্র করতে দেয় না। দেখুন নেক্সট পেমেন্ট শুরু শূন্য, কারণ আমার কোনো ডিপোজিট নাই, তাই নেক্সট পেমেন্টও করবো না। কিন্তু এই দেখুন বোনাসেরটা দেখুন একশো এক ডলার। সো বোনাস আমাকে অলরেডি এই পরিমাণ ডলার পেড করছে, আর বারো ঘন্টা পরে আমাকে আরও একশো এক ডলারের জন্য জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিবে, পেড করবে। এভাবে যখন আমার জিরো পয়েন্ট ফাইভ ডলার হয়ে যাবে, দেন আমি উইথড্র করতে পারবো। উইথড্র সিস্টেমটা আমি পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা অ্যাকাউন্ট খুলেই একশো ডলার পাবেন এবং আমাকে মেসেজ করার মাধ্যমে ওয়ান ডলার আমি আপনাদের গিফট করবো, টোটাল একশো এক ডলার হবে। সেই একশো এক ডলার থেকে আপনি দশ দিনের মধ্যেই উইথড্র করে নিতে পারবেন, মানে দশ দিন হলেই আপনি দশ দিন পরে আপনি total zero point five dollar পেয়ে যাবেন। আরবিডিতে total zero point five dollar যোগ হবে, দেন আপনি উইথড্র করতে পারবেন। আর যদি আপনারা, ও আচ্ছা আপনাদের তো ডিপোজিটটা দেখায় নাই, এখানে কিন্তু দেখুন বাই আরবিডি, হ্যাঁ এখানে ক্লিক করবেন প্রথমে। যদি আপনারা ডিপোজিট করতে চান তো আপনারা ডিপোজিট করে নেবেন। এই দেখুন আপনাকে one point four percent daily দিবে।
তো আপনি কীভাবে দেন, ইউএসডি দিবেন না বিটিসি দিবেন? সো বিটিসি অনেকে হয়তো বিটিসি চায়, যারা পারফেক্ট মানি, নিক্স মানি, এডি বিকাশ বা পেয়ার থেকে দিতে চান তারা ইউএসডি সিলেক্ট করবেন, যারা বিটকয়েন দিতে চান তারা বিটকয়েন সিলেক্ট করবেন। দেন এখানে আপনি কত আরবিডি কিনতে চান, one R B D, two R B D, three R B D, four R B D, five R B D. তো মনে করেন আপনি ওয়ান আরবিডি যদি দেন, দেখুন zero point zero zero one one six, মানে এক লক্ষ ষোলো হাজার। যদি প্রসেস পেমেন্টে ক্লিক করেন দেখুন কি আসে, দেখছেন কি মিনিমাম আরবিডি হলো টেন, অর্থাৎ আপনি টেনের নিচে ক্লিক কিনতে পারবেন না। সো আপনি সর্বনিম্ন দশ ডলার দিয়ে কিনতে হবে যেটাই কিনেন। এভাবে আর কি আপনি বাই করবেন। অ্যাকচুয়ালি এটা কিন্তু ট্রাস্টেড সাইট। তো আপনি এবার যদি য দশ ডলার দ্বারা আয় করেন, মানে দশ ডলার ইনভেস্ট করেন, তাহলে দশ ডলারের zero one point four percent আপনি ডেইলি পাবেন এবং এটা আপনাকে পেমেন্ট করবে। যদি গ্যারান্টি চান তাহলে আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না, তবে ninety nine point nine percent guarantee দেওয়া যায়। এই দেখুন নিচে যান রিভিউস, সো রিভিউসে ক্লিক করুন। রিভিউস তো আপনারা জানেন, যারা আমরা আমরা আর কি রিভিউস করি এখানে। এই দেখুন অ্যাড এ রিভিউ, এখানে আমার লেখা লাগবো, আর এখানে একটা ভিডিও লিঙ্কও দিতে পারি, আর এখানে অ্যাটাচ ফটো দিতে পারি। দেন সাবমিট করলে তাদের কাছে চলে যাবে। এই দেখুন সে লাস্ট, তাদের লেখাটা আমি অবশ্য বুঝি না কী লিখছে, তবে ফোর হয় ফোর ঘন্টা আগে, চার ঘন্টা আগে হবে এরকম লিখছে, I am already earning with the referral program, thanks a lot, মানে সে আর্নিং করছে। সো দ্বিতীয়জন দেখুন লিখছে আইডিকে I started earning today, সে আজকে স্টার্ট করছে। এ লিখছে দেখ, I like the service of Richmond Bit, I will talk to friend to make investment in Richmond Bit, but your need to little improvement to support service time, মানে তারা বলছে আর কি সবাই যে এটা পেমেন্ট করতেছে। তো আপাতত আমি প্রথম প্রথম যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন। দেখুন এখানে একজনও নাই যে আপনার কি ফল্ট বলছে এখানে খারাপ। তো এখানে কোনো প্রুফটা দেখাচ্ছে না, অনেকে রিভিউতে প্রুফ দেখিয়ে দেয়। তো আমি আরেকটা সাইট দেখছি, মানে আরেক পৃষ্ঠা যাই। তো ভিউয়ার্স আপাতত এখানে কোনো প্রুফ দেখাচ্ছে না, তারা স্ক্রিনশট দেয়, স্ক্রিনশটে দেন প্রুফটা দিয়ে দেয়। এই তো দেখুন এখানে কোনো প্রফিট দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি সবাই বলছে, যতজন আপনি দেখবেন প্রত্যেকেই কিন্তু ঠিক বলছে যে এটা পেমেন্ট করে। এই যে দেখুন একটা ছবি বানাইছে তারা, সে এই তখন তার পিকচারটা আমি বড় করে দেখছি। এই দেখুন zero point zero zero one পাঠাইছে সে এই পরিমাণ, কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট। প্রশ্ন উঠতে পারে যে আমার তো জিরো পয়েন্ট ওয়ান ওয়ান আছে, কিন্তু সে zero point zero zero one sorry সেটা জিরো জিরো ওয়ান পাঠালো কেমনে? এই দেখুন জিরো পয়েন্ট জিরো ফাইভ কীভাবে পাঠালো? প্রশ্ন একটাই, কারণ আমার তো জিরো পয়েন্ট ওয়ান আছে, সে জিরো পয়েন্ট জিরো ফাইভ কী করে পাঠালো? কারণ সে ডিপোজিট করছিল। অ্যাকচুয়ালি যেই পরিমাণ আপনি ডিপোজিট করবেন সেই পরিমাণ আপনি পেতে পারবেন।
না সরি, হ্যাঁ সে এই পরিমাণ অ্যামাউন্ট আর কি উইথড্র করছে, zero point zero zero one, মানে সে ওয়ান আরবিডি উইথড্র করছে এই যে এটা। তো এইভাবেই আর কি। আর এটা হলো সে আর কি বোনাস পাইছে অ্যাফালিয়েট অ্যাক্রুয়াল। তো ভিউয়ার্স এটাই আর কি আমার যা বলার ছিল, যে আপনি দেখুন তো বলছে যে সে এই পরিমাণ পেয়ে গেছে। এরকম অনেকের স্ক্রিনশট আমি দেখছি যে তারা আর কি, দেখুন এই আরেকজন দিছে one point two U S D transaction amount, এই তো কমপ্লিট। দেখুন পারফেক্ট মানিতে ওয়ান পয়েন্ট টু ইউএসডি নিছে, আর ওই নিছিল বিটকয়েন। তো এই দুইজনেরটাই দেখালাম। তো এইভাবে আপনি যদি চেক করতে থাকেন প্রচুর পরিমাণ পাবেন। অ্যাকচুয়ালি সাইটটা ট্রাস্টেড, তো এই জন্যই আর কি তারা রিভিউ করছে। তো ভিউয়ার্স আপনারা এই মুহূর্তে অ্যাকাউন্ট খুলে নিন, আর যাদের ডিপোজিট করার সামর্থ্য আছে তারা ডিপোজিট করে নেন। আর যদি ডিপোজিট করতে ইচ্ছা না হয় তাহলে আপনারা অপেক্ষা করুন, বোনাস দিয়েই আপনারা আয় করতে পারবেন। তবে ডিপোজিট করলে আপনার আয় আর্নিং পরিমাণটা বেশি হবে, সর্বনিম্ন ডিপোজিট দশ ডলার। তো ভিউয়ার্স আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।